হায় রে জাত শাক তুই শীতকালিয়া নাপা, তোক আন্দিয়া ঝালে ঝুলে হাঁড়ির ভাত মোর সাপা। রসুন দিয়া তেলানি করি ধনিয়া দিদুম তাতে ছাড়ি, মনোহরি গন্ধ ভাসিল ভরিয়া গেল মোর বাড়ি। তোক নাপা না খাইলে মোর শীত যে বাকি থাকে, তোরেই বাদে লেখং মুই নানান কাজের ফাঁকে।
উত্তরবঙ্গের খ্যাতিনামা ভাষা রাজবংশী ভাষা, আর সেই ভাষার কিছু কিছু শব্দ বিলুপ্তের পথে। সেই শব্দগুলি নিয়ে কবিতা বানিয়ে সকলের নজর কেড়েছে তুলেশ্বর রায়। বাড়ি আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর 2 নং অঞ্চলের বানিয়াপাড়া এলাকায়। গত 2 বছর আগের থেকেই শুরু হয় তার কবিতা লেখার জার্নি। তিনি ভাবতে শুরু করেন কিভাবে রাজবংশী ভাষার সংস্কৃতি ক্রেজটা বজায় রাখবেন। সেই ভাষার কিছু কিছু শব্দ হয়তো এই যুগের যুবক যুবতীরা বুঝবে না, তাই তাদের বোঝানোর উদ্দেশ্যেই শব্দগুলি প্রয়োগ করে কবিতা লিখছেন তিনি। এই নিয়ে কি বললেন তিনি?
এই মোটামুটি 2 থেকে 3 বছর থেকে লিখতেছি। বিশেষ বলতে কি, আমাদের রাজবংশী ভাষাটা এখন আমাদের যে রাজবংশী লোকগুলোই সাধারণত বলতে চায় না। হ্যাঁ, বাড়িতে বলে, কিন্তু রাস্তাঘাটে বলতে চায় না। ঠিক আছে, এই আমাদের এই ভাষাটার মধ্যে যে কত মানে সুন্দর জিনিস আছে আর কি, ঠিক আছে, সেইটাকে খুব ছন্দ আকারে মানুষের কাছে ভাষাটাকে মানে খুব সুন্দর একটা ইয়ের জন্য আমি এই ভাষায় কবিতা লিখি আর কি। যেমন আমাদের জাত শাক, আমাদের জাত শাক কিন্তু অনেকে অনেকে জানেন না আর কি। আমাদের জাত শাক যেমন নাপা, হ্যাঁ, এই নাপা শাকের উপর আমি কিন্তু কবিতা লিখেছি, ঠিক আছে। হ্যাঁ, তাছাড়া শুকটা শীতল আমাদের রাজবংশী যে খাদ্য, হ্যাঁ, তার উপরেও কিন্তু আমি লিখেছি কবিতা।
আপনার নাম দাদা?
আমার নাম তুলেশ্বর রায়।
কোন জায়গা এটা?
এটা খগেনহাট। হামার ধনিরামপুর। উত্তরত ব্যস্ত জাতীয় সড়ক, তিন দিক নদী ঘেরা, যেইটে খুশি যাওয়া যায়, নাই আইনের বেড়া। গছগাছালি, পশু পাখি, সবুজ সবুজ চা বাগান, ফল ফুলের অভাব নাই, দোলা মাটিত ফলে ধান। নানান ধর্মের মানসি এইটে সুখে দুঃখে করি বাস। নানান ভাষাত কই কথা, এংকরি চলি 12 মাস। কোবার গেলে মিনি ভারত হামার জাগাখান, বার্ষাকালে নদীর জল উতলে উঠে বান। দোলাত উঠে নানান মাছ, কই, শিঙ্গি, মাগুর, এইমন শোভা ধরিয়া আছে হামার ধনিরামপুর। ঝড় কাটিল, দুন কাটিল, কাটিল কত কাল, ভূমিকম্পই হইল উলট পালট, তাও না ছাড়িল হাল। রাজনীতির রং বদলি কতই গেল ঢং, তাও না নাগিল এই আজ পর্যন্ত এই হাটটাত রং। এই হাটটার নাম আগত রোহিণী হাট ছিল।
নয়া হাট কাহো কয়, নানান নাম দিল। মা ভান্ডানি হাট বুলিয়া কাহো কাহো জানে, ভান্ডানি হাট বেশি কয় শুনে নানে কানে। কত দিনের পুরান হাট মুইও জানং না। বোধ থাকি দেখং খালি মানে বয়সটার অজানা। ঘর নাই, বাড়ি নাই, অস্থায়ী দোকানপাট। অহাট যেদিন সেদিন হেকান গরু বান্দার মাঠ। দেওবার বুধবার হাট বসার দিন, বাকি দিন হাটের খাটত আলসিয়া পাড়ে নিন। প্লাস্টিক টাঙ্গি ভাটি বেলা হাট করে সরকার, তারে তলত দোকান দেয় কতই দোকানদার। আলু বেচায়, কুমড়া বেচায়, হরেক পাতা শাক, হাঁস বেচায়, মুরগি বেচায়, মশং নানান ভাগ। চাউল, ডাল, আটা, ময়দার নেকা জোকা নাই, টাকুয়া শামুক, মাছ কাঁকড়া তামান পাবেন ভাই। ভাষা। মাওয়ের ভাষা মুখত কইলে হিয়ায় ভরে মায়া, মাও ভাষায় মধুর ভাণ্ডার মিশিয়া থাকে দয়া। মাওয়ের ভাষা মুখত কইলে হাওয়ায় নড়ে পাত, মাও ভাষায় চিনা যায় আপন নারীর জাত। মাও ভাষা এমন ভাষা শব্দে বান্দাবান, মাও ভাষায় কইলে কথা জাতের আইসে টান। মাও ভাষায় কইলে কথা বায় শীতলি বায়, মাও ভাষা মোর পুষ্ট বুলি ইসিরাও করে আও। মাও ভাষায় কইলে কথা আপনে আইসে মায়া, সোনালি ধানত দুপুর বেলা পড়িলে যেমন ছায়া।